অবশেষে মোরা আইয়া পড়ছি বরিশালের মুক্তিযুদ্ধ পার্কে বাতাস খাওয়ার লেগে। এইন্দার গাছপালাটি না অনেক সুন্দর লাগে। Wow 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 wow, আকাশটা যেমন সুন্দর তেমন ইয়াও সুন্দর। তো ঢুকে গেছি ভিতরে, পার্কের মধ্যে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না। তো এনে বাতাস খাওয়া যায়, সুন্দর নিরিবিলি একটা পরিবেশ। হ্যাঁ, তেমন বা রৌদ্র দুপুরবেলা, এর লেগে অন্য কোথাও যায় না, এই জায়গায় ঘুরতে আইয়া পড়ছি। তো এর লেগে পরে হাঁটতে আসি, দেখি বোয়ার মতন কোনো স্পেস পাইনি। পরে অবশেষে পাইছি বোয়ার মতন জায়গা। পরে কিনছি একটা পপকর্ন, খাইতে লইছি। এই ছাগলটিতে যে জ্বালান ধরছে মোগরে, আর কি যে কমু, বইয়া খাওয়া ধরছি আর জ্বালান ধরছে। পরে আমার বাইকে আসছে, এককালে পাপ পপকর্ন লইয়া এককালে ওডি দাঁড়িয়ে গেছে গা। এখন ওডিরে পপকর্ন দেওয়া ধরছে। জীবনও দেখিনি যে ছাগলও পপকর্ন খায় মানুষের মতন। এরপরে জ্বালান টালান শেষ, সেটার অর্ধেক খাওয়াইছি, আমরা অর্ধেক খাইছি। কি আর করবো, কইতনে আইয়া ছাগল দিল বাদা। এরপরে বয়ে বয়ে বাতাস খাইতে আসি আর আকাশটা দেখতে আসি, আর একা একা ভাবতে আছি কি না সুন্দর।